মন্ত্রী রতনলাল নাথের দ্বারা বিধানসভার শান্তি ভঙ্গ, এই অভিযোগ এনে বিধানসভার চেয়ারম্যানের কাছে এবার লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন বিরোধী দলনেতা jitendra chaudhury. নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকের বিশেষ আলোচনায় একজন মন্ত্রিসভার সদস্য বিধানসভার সবচাইতে সিনিয়র ব্যক্তি হয়ে বিরোধী দলনেতাকে বিধানসভার অধিবেশন চলাকালীন সময়েই হুমকি দেওয়া, ধমক দেওয়া, আঙুল তুলে শাসানো এবং সর্বোপরি তীব্র ভাষা প্রয়োগ করে কটাক্ষ করার প্রতিবাদে এবার লিখিতভাবে পদক্ষেপ নিয়েছেন লিডার অফ অপোজিশন বা বিরোধী দলনেতা jitendra chaudhury. প্রসঙ্গত, বিজেপি শাসিত ত্রিপুরার সপ্তম বাজেট পেশ হয়েছে। বিধানসভায় চলছে এই মুহূর্তে অধিবেশন। চব্বিশে মার্চ অর্থাৎ গতকাল ছিল অধিবেশনের দ্বিতীয় দিন, আর এদিনই একেবারে উত্তাল পরিস্থিতি। দিনভর বিধানসভা অধিবেশন ঠিকঠাক চললেও বিরোধী দলনেতা যখন কথা বলা শুরু করলেন তখনই ওনাকে থামিয়ে দেবার প্রচেষ্টা শুরু হতে দেখা যায়। জিতেন্দ্রবাবু ওনার অভিযোগগুলো তুলে ধরবেন এমন সময়েই মন্ত্রী ratan lal nath রুখে দাঁড়িয়ে প্রতিবাদ করতে শুরু করলেন। এই নিয়ে গতকালকেও আমরা জোর আলোচনা করেছিলাম। এর পরিপ্রেক্ষিতে বিরোধী দলনেতা jitendra chaudhury উনি কি প্রতিক্রিয়া দিয়েছেন সেটাও আপনারা প্রত্যেকেই শুনেছেন। অতঃপর আজ তৃতীয় দিনে অধিবেশনে অংশগ্রহণ করতে যান সকলেই, কিন্তু একইভাবে আজকেও মন্ত্রী মহোদয় উত্তেজিত হয়ে পড়েন। প্রসঙ্গ সেই গতকালকেরই বিষয়, যেখানে বিরোধী দলনেতাকে ওনার জাত নিয়ে কটাক্ষ করেন মন্ত্রী ratan lal nath. আর আজকেও একই কথা প্রসঙ্গে উনি পুনরায় আক্রমণাত্মক ভঙ্গিমায় বিরোধী দলকে শাসিয়ে বলেন যে বিরোধীরা নাকি অপপ্রচার করছে। অতঃপর বিধানসভার পরিস্থিতি ক্রমশই অবনতির দিকে অগ্রসর হতে দেখে বিরোধী বামেরা ওয়াকআউট করেন। এরপরে এই বিরোধী দলনেতা ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষের নিকট মন্ত্রী রতনলাল নাথের বিরুদ্ধে প্রিভিলেজ মোশনের পিটিশন দাখিল করেছেন। কি এই প্রিভিলেজ মোশন সেটা আগে বুঝুন। যখন কোনো সংসদ সদস্য মনে করেন যে সংসদের কোনো সদস্য বা মন্ত্রীর আচরণ সংসদীয় বিশেষাধিকার বা প্রিভিলেজ লঙ্ঘন করেছে বা সংসদের কাজে বাধা সৃষ্টি করেছে, তখন সেই অভিযোগের ভিত্তিতে অন্য কোনো সদস্য কর্তৃক স্পিকার বা চেয়ারম্যানের কাছে উত্থাপিত একটি আনুষ্ঠানিক নোটিশ বা প্রস্তাব হলো প্রিভিলেজ মোশন। বিধানসভার যে কোনো সদস্য কর্তৃক প্রিসাইডিং অফিসারের কাছে এই পিটিশন জমা করা যেতে পারে। এই পিটিশনের উদ্দেশ্য কি? প্রিভিলেজ মোশন মূলত সংসদীয় বিশেষাধিকারের লঙ্ঘন বা অপব্যবহারের জন্য সংশ্লিষ্ট মন্ত্রী বা সদস্যকে নিন্দা জানানোর জন্য ব্যবহৃত হয়ে থাকে। এবার আসা যাক যে এই সংসদীয় বিশেষাধিকার বা প্রিভিলেজ বিষয়টা কি। সংসদীয় বিশেষাধিকার হলো সংসদের প্রতিটি কক্ষ এবং এর সদস্যের কিছু অধিকার ও সুরক্ষা যা তাদের কার্য সম্পাদনকে সহজ করে। এই প্রক্রিয়াতে মূলত কোনো সদস্য যদি মনে করেন যে কোনো বিশেষাধিকার লঙ্ঘন হয়েছে, তবে তিনি স্পিকার বা চেয়ারম্যানের অনুমতি নিয়ে তা উত্থাপন করতে পারেন। এবার এই সংসদীয় বিশেষাধিকার উল্লঙ্ঘন করার পরিপ্রেক্ষিতে কোনো মন্ত্রী কিংবা সদস্যের কি শাস্তি হতে পারে? যদি অভিযোগ প্রমাণিত হয় তবে অভিযুক্ত সদস্য বা মন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে, যেমন সংসদের কার্য থেকে তাকে সাময়িক কিংবা স্থায়ীভাবে বহিষ্কার করা যেতে পারে। এবার যে রাজ্য বিধানসভার স্পিকার বা অধ্যক্ষ নিজেই একজন শাসক দলীয় ব্যক্তিত্ব, যার বিরুদ্ধে দাখিল করা পিটিশন সেই মন্ত্রীও শাসক দলীয়, যেখানে বিরোধীদের কটাক্ষ কিংবা অপমানজনক শব্দ প্রয়োগে অধ্যক্ষ নিজেই প্ররোচনা দেন এবং বিরোধীদেরকে কথা বলার সুযোগ থেকে বঞ্চিত করেন বলে অভিযোগ ওঠে, উনি কি এই পিটিশনের পরিপ্রেক্ষিতে আদৌ পদক্ষেপ নেবেন? আশা করা যায় কি? আপনারাই বলুন। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীকে নিয়ে করা কটূক্তির বিরুদ্ধে সরব হয়েছেন বহু মানুষ, কিন্তু কতিপয় কিছু গদি মিডিয়া সমস্ত ঘটনাকে ঘুরিয়ে পেঁচিয়ে পরিবেশন করারও কম চেষ্টা চালাচ্ছে না। আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, এ ধরনের সংবাদ সূত্রকে প্রত্যাখ্যান করুন এবং প্ররোচনা থেকে দূরে থাকুন। আর অবশ্যই এই প্রিভিলেজ মোশনের পরিপ্রেক্ষিতে বিধানসভার অধ্যক্ষের পদক্ষেপ নেওয়া নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্টে জানান এবং আমাদের অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলি দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।